আজকা এই রাস্তাতে যে যাইবো তার আমি গান কইতে কইতে নাচামু, তার গলায় ঝুল্লা পড়ু। বাপ মায়ের কই বিয়া দিবার লাগিয়া বাপ মায়ের চোখে জানি পরেই না যে আমি বড় হইছি। আজকে খারাপ একটা গান গাইছি। আমি এত নষ্ট ছিলাম না রে পীড়িতের আগে, নষ্ট আমায় কইরা দিছে নিষ্ঠুর পীড়িতে। জীবন নায়ের পাঞ্জে আমি গেছে সিরিয়া, আমি এত নষ্ট হইছি রে আমি পীড়িত করিয়া। আমি এত নষ্ট হইছি রে আমি পীড়িত করিয়া,
হেই হেই হেই, ছাড়ো ছাড়ো,
যার লাগিয়া ছিলাম পাগল। ওই গানটা কয়া লাগা ঘুরনা লোন, ঠিক আছে? আমি গান কমু, আমি লগে লগে নাচবেন, ওকে?
তুমি ছাড়ো, তুমি হাত ছাড়ো। ওই রে কি মহিলা রে,
এই আমি গান কমু, আপনি আমার লগে লগে নাচবেন, কি কইছি বুঝছেন?
তুমি ছাড়ো আমারে, আমি নাচবো না, বাদ দাও।
যার লাগিয়া এত পাগল ছিলাম,
আরে কি খারাপ মহিলা রে এটা,
গানটা আমার আর কয়বারও দিল না, খাচ্ছ রে বেটা, খাই যা। আবার
এই ময়লা বাড়াই দিছে।
গানটা একটু কই, একটু হুইনে নি,
গানটা একটু কই শুনুন না,
একটু গান কই আবার। হুম, আমি এত নষ্ট ছিলাম না রে পীড়িতের আগে।
এটা গান ছাড়ো। এটা কি মোর মহিলা রে,
গানটাও কয়বার না, খালি গানটার মধ্যে পানি ঢেলে দিতেছে।
মহিলা খারাপ মহিলা কইতেছে।
আয় আমি খারাপ, আমার কি দেখে মনে হয় আমি খারাপ?
খারাপ না মানে রাস্তাঘাটে খারে গান গাও, মানুষের এমনি যাতায়াত ধরো,
সি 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 সি, আমি হাত ধরছি, আমাকে যাতা মারছি কোন, আমি হাত ধরছি।
ধাক্কা মারে কে এটা বারে বারে।
হ্যাঁ, আজকে বাচ্চা থেকে বাইরে আইছি।
এটা গান
তা কি আমি একটা গান কোনছে দি
এমনি কান দেয় মানুষে, কান দেয়, কান্দন করে, এটা গান হইলো?
কান্দন করে, এইবার কান্দন করে, এটা আমার গান, আমি গান জানি। গান
গান ভালা করে গাইতে হয়,
গান কিভাবে বালা করে কমু?
এটা গান।
তা কি কি আর কি গান কোনছেন দেখি আপনি কোন কোন
আমি কমু না,
কে কবেন না কেলগা
এমনি তো জুল্লা গেছো তুমি,
আবার দিকে ঝুবা লেগে তো আজকে আইছি ইন্ডিয়া।
অন্য মানুষ দেখে জুলা যাও।
হুম,
খুব মাইয়া।
তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি যায় দিমু ভালোবাসা, তুমি আমায় পাগল কইরো না, যাইমু তোমার বাড়ি, তোমার বাড়ি মরিবার বাসনা রাখি।
কথা দাও আমারে, বইলা যাইবা বইলা যাইবা না, তুমি আমার মনের মাঝি, আমার পাখি, আমার বাড়ি যাইও দিমু ভালোবাসা।
এটা গান গায়, এটা গান গায়।
যে সুন্দর গান
আজকে তোরে আমি আমার বাড়িতে নিমু, নিয়া বাইন্দা তুমি একদম ঘরের ভিতরে নিয়ে আইরা
বাইন্দা ধর লাগবো কে লেগা, আমি তো গলা ঝুলাই পড়ছি।
বোরে ফোন দিমু, ঘর খালি কর, এটা আটকাবো পাগল।
আমার কি ভয়তে হাইতাছেন? আমি আজকে বাইক থেকে ওয়াদা করে আইছি, আমি বড় হইছি, বাপ মা আমার বিয়া দেয় না, মনের সুখে গান গাইতেছি রাস্তায় না, রাস্তায় যে যাইব তারাই আমি আজকে গান গাইয়া শুনামো আর তারে ধরুম।
বিয়া দে না
এখন আমি আপনার এই পয়লা দেখছি, তাই আপনাদের সাথে আমি গান গাচ্ছি।
তোমার বাপ মা বিয়া দেয় না তোমারে?
না,
দেখি তোমার কেমন দেখা যায়।
আপনি কি আমার ডর দেখাইতেছেন?
তুমি দাঁতছ,
হ্যাঁ,
দাঁতছ তুমি?
দাঁত হয়ে আবার কি কয়? হ্যাঁ, এই যে আমার দাঁত,
দাঁত, এই দাঁত,
এই দাঁত দেখতে ভালো আছে।
এটা তো ঘোড়ার দাঁত।
কেন কত গুড়ার দাঁত?
হ্যাঁ, ঘোড়ার দাঁত।
হ, গুড়ার দাঁত করেন সেন দেখি, নিজে তো গরুর দাঁত তা কয় না,
আমি ঘোড়া এমনি দাঁত দেখা,
ঘুরাই
মহিলার দাঁত এমনি দেয়,
কেমবে দেখে আমাদের গরুর দাঁত এমবে দেখি, গরুর দাঁত উম করে দেন, উম করে
দেখি কেমনে দেয়। মহিলার দাঁত এইবার দেয়।
কেবে দেখে গরুর দাঁত, গুড়ার দাঁত সবই তো ই করে দেখে, তাছাড়া কেমবে দেখে? হ্যাঁ,
গান গাইছে পাগল, একটা গান গাইছে পাগলের মতো গান গাইছে, সে গান গায়। বাপ মা বিয়া দেয় না, রাস্তা রাস্তায় ঘুরে।
আমি পাগল? রাস্তা রাস্তা ঘুরুম না, আজকে ধরছি তো ধরছি, আজকে ছাড়ুম না, আজকে বাইর যামুন। আমার ডগ দান বউরে ফুন্দা করে দিম, বউ তো কেটে না, দশটা বউ থাকলাম।
যাও যাও,
খারাপ খারাপ, আমি কইছি না আজকে বাইর যামু, কইছি লন আমার বাইর লন, আহেন লন, বাইর যাবেন না লন।
বাড়ি যাবো না, না ওইদিকে যাবো,
হেম বিউ যাবেন না, হেম বিউ যাবেন না, ওম বিউ যাবেন না, তো কোন বিউ যাবেন কোন?
ওইদিকে যাবো না, না তুমি বাড়ি যাও।
আমি বাড়ি যাবো লন।
হ্যাঁ না, আমি যাবো না, না
কে যায় কামো আঙ্গ বাজ যাবেন না আপনাকে বাজ যাবেন?
তুমি বাড়ি যাও। তুমি তোমার বাবার গিয়া কো দেখে একটা বিয়া দিত, একটা পাগল পাইলে পাগলের টান দিত কও।
আঙ্গ বাজ আমি কমু হই যে মা রে আর আব্বারে কমু, মা আব্বা এই যে এক বেড়ারে লয়ে আইছি আজকে, আরে প্রথম দেখছি, হ্যাঁ রে প্রথম লয়ে,
আমি বিয়া করুম না, যাও।
আবার কই বিয়া করবো না। এই বেড়া তুলে মুশকিল, এত টানা টানি করতেছে তাও বানা বাপ মায়ের বড়।
ভাই, এটা বিয়া কইরা মানুষ মরবো।
খারাপ।
আজকে আমি যাইতাম না, আজকে আপনারা ছাড়া আমি যাইতাম না।
না যাও, থাও না,
তাহলে থাকেন খাড়ায়া আমার লগে।
আমি থাকবো না, আমি যাবো গা।
এই বেশি পাটা পাটা করলে এই যে ব্রিজের নিচে একটা ডাক্তারদের ফেলাই দিমু। হ্যাঁ, পানি দেখছেন? পানি কি দেখা যায়?
আমি বিয়া করুম না।
আবার বিয়া বিয়া করবেন না?
না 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 না,
বিয়া করবেন না? বিয়া করবেন না? ধাক্কা দিমু গলে।
সোজা করো, সোজা করো, বিয়া করুম, বিয়া করুম, বিয়া করুম।
না, হ্যাঁ
তোমারে করুম,
না।
তোমার মারে করুম।
এই খাচ্ছর বেড়া, আমারও করবার চাই, আমার মায়েরও করবার চাই।
এ তোমার বিয়া না করলে, তোমার বিয়া না করলে তোমার মা আমি করলে তো কোনো সমস্যা নাই।
অসভ্য বেড়া, অসভ্য বেড়া, আবার কি কয় কি রে, মন ভাই কয় ধাক্কা দিয়ে ফালাই দি।
এই শোনো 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 শোনো, তাহলে তোমার মারে করতাম না, তোমার খালারে।
খাচ্ছর বেড়া, এই আমার মাথা কি না খালা রে করলে আমার এই করার লাগবো।
হ্যাঁ, আর তোমার না করলে তোমার খালারে বিয়া করলে আমার কোনো সমস্যা আছে?
এবারে কি কয়, খালি খালা রে কয়, খালি মা রে কয়, আমার চোখেই দেখে না।
তোমার মতো পাগল বিয়া করে কে করো?
বেটা তুই আমারে
এর চেয়ে ভালো তোমার মারে করলে আমার ভালো হইবো।
তুই আমার চোখকে দেওস না, তোর তো বেটি মানুষ তোর সামনে কারাই রয়েছি, আর তুই খালা কোক মা কোক।
তোমার কি বাবা দেওয়া যায় না, বাবা দেওয়া যায় না, দেড়া বেড়া তুমি।
হ্যাঁ বালা দেয়া না, আমি তেরা বেড়া ল ভাইটা বালা কইছি,
হ্যাঁ, আমি তেরা বেড়া বিয়া করতাম না।
আমার বিয়া করবি ল।
না না, আমি তেরা বেড়া বিয়া করুম না।
বাইরা বালা কইছি, সোনা ভাই লক্ষ্মী ভাই তুমি চশমাটা পিন্ধালো, ধরো। এত যত্ন করে চশমাটা পিন্দা দিতাছি, কেউ কি পিন্দাইবো আমার মতো?
আমি এবারে বিয়া করলে অতগুলি টাকা দিব আমার, তারপরে বিয়া করি না আমি তারে তেরা বেড়া মানুষ আমি বিয়া করাম না।
কোন পাড়া?
ওই পাড়া।
ওই পাড়া খুন করবো খালি।
হ্যাঁ,
হুম, ভাবছিলাম চশমা টশমা পরাইলে মনে হয় একটু ইয়ে বালা লাগছে না।
তোমার খারাসের নাগান দেখা যায়।
আমি খাড়াইস দেখে কেমন তাই মনে হয়
হ্যাঁ, খারাসের নাগান দেখা যায়।
খাড়াইসের দেখছ তাকে বুঝাই আমি। কি আবার কি হলো?
আমি যাবো না, আমি যাম না, না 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 যাম না আমি, না
হ্যাঁ আবার কয় যাম না, আবার কয় যাম না। আজকে আমি বিয়া কইরেই ছাড়ুম।
আমি বিয়া করুম না, না আমি বিয়া করুম না, আমি বিয়া করুম না,
না আমি বিয়া করুম, আমি বিয়া করুম, আজকে বিয়া কইরেই ছাড়ুম।
আমি বিয়া করুম না,
আবার
না না আমি বিয়া করুম না।
বিয়া করবেন না? শেষবারের মতো কইতাছি, করবেন না? ধাক্কা দিয়ে ফালাই
তোমার কার নাগান দেখা যায়,
আমার খাড়াইসের মতন দাদা। আচ্ছা কেউ কি কইবো যে আমি খাড়াইস?
তেরা বেড়া লোক আমার পছন্দ হয় না।
এত সুন্দর মানুষ আমি, তা পছন্দ হয় না?
না,
কেটা কইছে পছন্দ হয় না? হ্যাঁ কম সুন্দর আছি।
ওই যে তোমার নাক এরম, নাক এরম দেখলে ভালো দেখা যায়।
চুক্কা নাকে এটা বুসা নাক না, আমার আমার বুসা নাকে কাগজ না ওই যে
আরে কি খাই আইছো মুখ দিছো না, এই যে কি লাল দেখা যায় ছুড়ে,
আফ্রিকিন আফ্রিকিন আফরিন গো। তারপরে ওই যে নাক বুসা ওই যে ইয়ে আছে না, ওই যে ওই যে ওই যে কি
কি খাইছো মুখ দিছো না,
কেডা কইছে মুখ দিছে নাই?
ওই যে ছুড়ে মাঝে কি লাল রয়েছে।
এটা লিপস্টিক।
হ্যাঁ নিবিষ্টি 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 খাও তুমি, আমি আমি নিবিষ্টি খাই না, নিবিষ্টি খাওয়ার লোক আমি বিয়া করি না।
আমি লিপস্টিক খাই না তোরে, এটা ঠুটে দেয়, এটা এটা মাইয়া মানুষ না, ঠুটে দিলে মাইয়া মানুষ একটু ভালো দেখা তাই।
তোমার মা দেয় গেলি?
হ
তোমার মা দেয়, তোমার খালা দেয় না?
আমি খালাও দেয়
তুমি বাড়িতে আমি বিয়ে করতাম না।
কে
না তোমার মা দেয়, তোমার খালা দেয়, তুমিও দাও।
আজকে বেড়া একটু আগে এনে কইছস আমনের থেকে তুমি কইছ, তুমি থেকে তুই কমু, তুই এনে কি কইছস? কথা মামা মারে কবি, আমার খালারে করবি, এখন আমারেও করবি। ল ব্যক্তিরা করাম তোরে। আরে যা, আরে যা,
দাঁড়ান আমি কথাটা কইল ভাই, দেন ভাই, আমি যদি হ্যাঁ বিয়া না করি তার মারে করলে আমার কোনো সমস্যা আছে? তার মা বউ হ্যাঁ আমার জি।
তোর সব।